পাখিরা বুঝি মাইনে পায় মেঘেরা বুঝি অফিস চায় রোজ হাওয়ার বুঝি ব্যবসা আছে কোনো নদীরা বুঝি চুক্তি হলে তবেই করে সমুদ্রের খোঁজ ঝর্ণা বুঝি বিকয়ে কখনো দূরের দেশে শব্দ হয় শব্দ ভেসে আসে মুদ্রাহীন সেই শব্দ ভেসে আসে যেমন পাখি যেমন নদী যেমন মেঘ সমুদ্র হাওয়া তেমনই কিছু মানুষ জানে ডাক শব্দ করে চাওয়া মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে